ঘটনাটি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, জানি আপনি ভালো আছেন আর সবসময় ভালোর দলে থাকেন, তাই আর জিজ্ঞেস করলাম না কেমন আছেন। আমি দু হাজার পনেরো থেকে ভূত এফএম শুনি এবং বর্তমানে ভূত ডট কম রেগুলার শুনি। শুনতে শুনতে ঘুমিয়ে পড়া একটা অভ্যাসে পরিণত হয়েছে বলতে পারেন। আমার নাম মোহাম্মদ ইমরান। বর্তমানে দেশের কোনো একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে বিএসসি সিএসই এর তৃতীয় বর্ষের ছাত্র। বাড়ি সিরাজগঞ্জ জেলার জামতৈল উপজেলার কামারখন্দ থানার জামতৈল পশ্চিমপাড়া গ্রামে। এবার আসি মূল ঘটনায়। আমার বাড়ি সিরাজগঞ্জ হলেও আমার নানা বাড়ি পাবনা জেলার চাটমোহর উপজেলার কোনো এক গ্রামে। আমি আমার নানা বাড়ি থেকেই এসএসসি পর্যন্ত পড়ালেখা সম্পন্ন করেছি, কারণ আমার বাবা মা ঢাকাতে চাকরি করত, আমাকে এক্সট্রা সময় তারা দিতে পারত না। আমার এক মামা আমার সমবয়সী হওয়ায় আমাকে আমার নানা বাড়ি খালার কাছে রেখে দেয়। তো যাই হোক, এবার ঘটনায় আসা যাক। শুরুতেই বলতে চাই, এটি একটি বাস্তব ঘটনা এবং আমার সাথেই ঘটা। আমি তখন অষ্টম শ্রেণীর ছাত্র। জেএসসি পরীক্ষা শেষ করে ঢাকায় বেড়াতে আসি বাবা মার কাছে। প্রায় বিশ দিন পর ঢাকা থেকে বাড়ি যাওয়ার জন্য এয়ারপোর্ট রেল স্টেশন থেকে চাটমোহরের উদ্দেশ্যে রওনা হই। উল্লাপাড়া নামক একটি স্টেশনে কোনো এক সমস্যার কারণে ট্রেনের লেট হয়। আমি চাটমোহর স্টেশনে নামি রাত প্রায় এগারোটা চল্লিশ মিনিটে। সময়টা ছিল শীতকাল। স্টেশনে নামার পরে প্রথমে আমাকে ভ্যানে করে চাটমোহর নতুন বাজার যেতে হবে, তারপরে নতুন বাজার থেকে আরেকটি ভ্যানে করে গ্রামে যেতে হবে। তো যথারীতি স্টেশন থেকে বের হয়ে রাস্তায় দাঁড়াই, কিন্তু ভ্যান ছিল না। যে দুটা তিনটা ছিল তারা একজন লোক নিয়ে অতদূর যাবে না। তাই আমি একটা চা দোকানের বেঞ্চের উপরে বসে কোনো ভ্যান আসে কিনা তার জন্য অপেক্ষা করতে থাকি। প্রায় রাত এগারোটা আটচল্লিশ মিনিটে একটা ভ্যান আসে, কিন্তু ভ্যানে পাট লোড করা ছিল, হরিপুর নামক এক গ্রামে যাচ্ছিল। তো অনেক শীত থাকার কারণে আর অনেক রাত হয়ে যাওয়ায় আমি অনেক রিকোয়েস্ট করি, প্রথমে রাজি হচ্ছিল না। পরে আমি একটা ছোট মানুষ একা এত রাতে কিভাবে যাব এটা উপলব্ধি করে তিনি যেতে রাজি হন। আমি লোড দেয়া পাটের উপরে বসে পড়ি এবং পাট শক্ত করে ধরে থাকি। যাই হোক, আস্তে আস্তে আমরা যাচ্ছি। উনি আমাকে নতুন বাজারে নামিয়ে দেবে, যেহেতু নতুন বাজার গেলে তার একটু বেশি ঘুরে যেতে হবে আর অনেক রাত হয়ে গেছে, সেজন্য আমার কাছ থেকে সে একশো টাকা ভাড়া চেয়েছিল।
সে যাই হোক, গাড়ি তো পেয়েছি, এটা ভেবেই আমি অনেক খুশি ছিলাম। বলে রাখা ভালো রাসেল ভাই, আমার বাবা আমাকে একটি ল্যাপটপ আর একটি সিম্ফনি ফোন দিয়েছিল। সেগুলো নিয়ে আমি অনেক খুশি ছিলাম, কারণ তখন দু হাজার তেরো সালে অ্যান্ড্রয়েড ফোন অনেক দুর্লভ ছিল গ্রামাঞ্চলে। পথে অনেকবার আমার বাবা মার সাথে কথা হয়েছে। আমার একা একা যাওয়ার অভ্যাস আছে বলে তেমন চিন্তিত ছিলাম না, কিন্তু প্রথম স্মার্টফোন হাতে পাওয়ায় আমি ট্রেনের মধ্যেই ফোনের সব চার্জ শেষ করে ফেলেছিলাম। শেষবার কথা বলেছিলাম ট্রেন থেকে নেমে এবং বলি যে আমার ফোনে চার্জ নেই, তাই ফোন বন্ধ থাকলে যেন তারা চিন্তা না করে। আর যেহেতু এলাকায় চলে এসেছি তাই আমার তেমন কোনো সমস্যা হবে না তারা জানত। অবশেষে ভ্যান চালকের সাথে কথা বলতে বলতে নতুন বাজারে চলে আসি এবং ভাড়া মিটিয়ে তাকে বিদায় দেই। কিন্তু বাজারে নেমে দেখি একটা ভ্যানও নেই। হাত ঘড়িতে সময় দেখি একটা সাতান্ন মিনিট। লোড গাড়ি হওয়ার কারণে এত সময় লাগছে বুঝতে পারলাম। রাস্তা ছিল মাত্র নয় কিলোমিটার। যাই হোক, নতুন বাজার থেকে আমার বাসা চার কিলোমিটার। এত রাতে ভ্যান না পাওয়ার কারণে বাজারের পাহারাদার আমাকে বলে, তুমি এত রাতে একা একা ভয় পেতে পারো, তাই বলি যে এখানে পুলিশ বক্সের বেঞ্চে বসে আজান দিলে তারপরে যাও, আমি তোমায় কবরস্থান পর্যন্ত এগিয়ে দিয়ে আসবো। নতুন বাজার থেকে যে রাস্তা দিয়ে আমায় বাড়ি যেতে হবে সেই রাস্তার একটু বিবরণ দেই। প্রথমে বাজার থেকে মেইন রোড দিয়ে দুইশো গজ সামনে এসে হাতের ডান দিকে চলে গেছে আমাদের গ্রামের রাস্তা। গ্রামের রাস্তার শুরুতেই মানে মোড়েই মসজিদ, মসজিদ পার হয়ে বিশাল বাঁশবাগান, তারপরেই আমবাগান, যেটা দিনের বেলাতেই অনেক অন্ধকার। আমবাগান পার হয়েই দুপাশে ধানি জমির মধ্য দিয়ে একটু এগিয়ে কবরস্থান। কবরস্থান পার হলেই একশো মিটার পরে বসত বাড়ি, তারপরেই আমাদের গ্রাম শুরু। আমাদের বাড়ি গ্রামের শেষ দিকে পড়েছে। তো প্রতিদিন স্কুল, প্রাইভেট ইত্যাদির জন্য এই রাস্তা ব্যবহার করায় আমার কোনো ভয় নেই বললেই চলে এই রাস্তা নিয়ে। তাই আমি বাজার পাহারাদারকে আমার পরিচয় এবং আমার নানার পরিচয় দেওয়ায় সে চিনতে পারে। পাহারাদার আমায় বারবার বারণ করার পরেও আমি বললাম, না না আমি যেতে পারবো, সমস্যা নেই, আমি রেগুলার এই রাস্তা দিয়ে যাই। তো আমি যখন হাঁটা শুরু করেছি তখন সে বাজারেই লোড থাকা পাটকাঠির গাড়ি থেকে এক আটি পাটকাঠি এবং ওনার কাছে থাকা একটা গ্যাস লাইট বের করে আমার হাতে দিল এবং বলল, যখন তুমি বাঁশবাগান পার হবা তখন তেঁতুল গাছ পার হওয়ার সময় অর্ধেক জ্বালাবা, আর কবরস্থানের আগে একবার জ্বালাবা, যে আগুনে তুমি কবরস্থান পার হতে পারবা। তার দেয়া আগুন আর কাঠি নিয়ে আমি হাঁটা শুরু করি। শীতের রাত, একটু জ্যোৎস্নার আলোতে আমি একা পথ চলছি। যাই হোক, আমি মেইন রাস্তা থেকে নেমে আমাদের গ্রামের রাস্তা দিয়ে বাঁশ বাগানের মাঝামাঝি এসে কিছু পাটকাঠি জ্বালাই এবং তেঁতুল গাছ পাওয়ার আগেই সেটি নিভে যায়। আমি দূর থেকেই কোনো একটা মানুষের মতো কাউকে দেখি এবং ভাবলাম, জ্বালিয়ে আর কি হবে, সামনে তো মানুষই আছে। এই ভেবে এগিয়ে গেলাম, কিন্তু অবাক করা বিষয় হলো সেও আমাদের গ্রামের দিকেই যাচ্ছে। এতে আমি একটু সাহস পাই, এবার আমাকে আর একা যেতে হবে না। তাকে বেশ কয়েকবার ডাকলাম, কিন্তু সে থামে না। উল্টো আমায় বলে, ভাগ্নে আসো, সমস্যা নাই। আমি তখন একটু দ্রুত হেঁটে তাকে ধরার চেষ্টা করি, কিন্তু পারি না। সবসময় সমান দূরত্ব বজিয়ে রাখে। তখনও বুঝতে পারিনি যে আজ আমার সাথে কি হতে চলেছে। এইরকম ভাবে আমি আমবাগান পার হয়ে আসি। কবরস্থান পার হওয়ার আগে আমি ওনাকে আবার ডাকি, জোরে ডাকি, বলি, মামা দাঁড়ান, আমি যাব। আর আপনি কোন মামা? আপনার নাম কি? সে আমার কোনো কথার উত্তর দেয় না। আর একটা বিষয় খেয়াল করি যে আস্তে আস্তে লোকটি বড় হয়ে যাচ্ছে। তখন আমি কবরস্থান থেকে একশো গজ দূরে আমি বুঝতে পারি এটা মানুষ না। আমার তখন অনেক কান্না পাচ্ছিল এবং প্রচন্ড ভয়ও পাচ্ছিল। তারপর যখন আমার সামনে তাকাই তখন দেখি লোকটি এত বড় আকার ধারণ করেছে যে আমি দাঁড়ানো অবস্থায় তাকে ঘাড় উঁচু করে দেখি। চোখ দুটো সাদা, যেন অন্ধকারে সাদা আলো। দাঁড়িয়ে আছে কবরস্থানের মধ্যে, আমার দিকে তাকিয়ে আছে, কিন্তু সে আমার কাছে আসছে না। তারপর আমি কোনো মতে গ্যাস লাইট জ্বালিয়ে পাটকাঠিতে আগুন দেই এবং আগুনের আলোতে দেখি অবয়বটা নেই। তখন আমি আবার বাজারের দিকে যেতে শুরু করি এবং অনেক ভয়ে কাঁপা কাঁপা শরীর নিয়ে আমবাগান পার হয়ে যখন তেঁতুল গাছের কাছে যাই তখন দেখি সে অবয়বটা আবার দাঁড়িয়ে আছে। আমি থেমে যাই এবং মাটিতে বসে যাই, আর আমি নড়তে পারছি না, যেন শরীর আমার কাজ করছে না। এবার অবয়বটা আমার দিকে আস্তে আস্তে এগিয়ে আসতে থাকে। আমি জোরে চিৎকার করতে চেয়েও পারি না, আস্তে আস্তে আওয়াজ বের হয়। এত পরিমাণ ভয় পেয়েছি, এত পরিমাণ হয়রান হয়েছি, আমি উঠতে পারছি না। হঠাৎ দেখি পেছন থেকে আমার নাম ধরে কেউ ডাকছে, ইমরান ভয় পাস না। বারবার বলে, আর আমার কাছে আসে আওয়াজটা। কাছে এসে আমার গায়ে হাত দেয়। দেখি আমার বন্ধু ওমর আমায় বলছে, দূর বেটা, ভয় পাস কেন? বন্ধুকে দেখে একটু সাহস পাই। আমি কিছুই বলতে পারছিলাম না। ওমর আমায় বলে, আরে বন্ধু বাড়ি যাই। আমার গলা প্রচুর শুকিয়ে যাওয়ায় কথা বলতে পারছিলাম না। সারা শরীর ঝিম ধরে যাওয়ার কারণে আমি বন্ধুর কাঁধে হাত দিয়ে চলতে থাকি। এক সময় আবার কবরস্থান পার হয়ে আসি। বাড়ি থেকে একটু দূরে, মানে পঞ্চাশ মিটার গেলেই বাড়ি। হঠাৎ কানে ভেসে আসে ফজরের আজান। আমি অমনি পড়ে যাই মাটিতে। আমার বন্ধু উধাও। আমি যার কাঁধে ভর করে আসছিলাম সে কই? কিছু না বুঝেই আমি আবার ভয় পেয়ে দৌড়ে বাড়ি চলে আসি। এসে আমার খালাকে সব বলি। খালা নানাকে বলে। সকালে ভয় পাওয়ার কারণে আমায় কাঁচি গরম করে পানিতে চুবিয়ে সেই পানি খাওয়ানো হয়। এর পরের দিন আমি আমার বন্ধুকে বিষয়টা বলি। সে বলে, না তো, আমি তো বাসায় ছিলাম, অত রাতে আমি বাইরে যাবো কেন? তারপরে আমাদের মসজিদের ইমাম সাহেবকে বিষয়টা জানালে উনি বলেন, তেঁতুল গাছে অনেক আগে থেকেই একটা খারাপ জিন থাকতো। সেই সময় কিছু লোক এই জিনকে দেখেছিল এবং একজন মারাও গিয়েছিল। তারপর থেকে একা একা কেউ ওদিকে যেত না, বিশেষ করে রাতে।
আর আমাকে নাকি যে বন্ধুটি সেজে নিয়ে এসেছিল সে নাকি একটা ভালো জিন। এরপরে আমার সাথে আর কোনো সমস্যা হয়নি। এরপরে তিনি তার ফোন নাম্বার দিয়েছেন এবং ঘটনা সিলেক্টেড হলে তাকে জানাতে বলেছেন। Thank you very much, আপনার ঘটনা পাঠানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনি এভাবে আগামীতেও আমাদের ঘটনা পাঠাবেন। আমার মনে হয় যারা ঘটনাটি শুনছেন তাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে এই ভাইটির জন্য আপনারা একটু দু কলম লিখবেন বা মানে দুটো তিনটে কথা লিখবেন, যাতে উনি আরো উৎসাহ পান। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়।
আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম Bhoot dot com with Russell.
Welcome back, আপনাদের সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আমি রাসেল। আশা করছি সবাই ভালো আছেন আর ভালোর দলে আছেন। প্রথম ঘটনাটিতে ভালোই লাগলো, এবার দেখি দ্বিতীয় ঘটনাটি কেমন, এবং এই দ্বিতীয় ঘটনাটি যদি ভালো লাগে তাহলে তো খুবই ভালো কথা, আমি ধন্য মনে করব, কারণ পরপর দুটি ঘটনা ভালো লাগাটা স্বাভাবিক হতে পারে, কোনো কোনো সময় অস্বাভাবিক। মানে আমি অনেক কষ্ট করে সারা সপ্তাহ জুড়ে ঘটনাগুলো খুঁজতে থাকি এবং ঘটনা যখন পাই না, যখন মানে কি বলবো যে একটা ভালো ঘটনা চাচ্ছি খুব কিন্তু পাচ্ছি না, তখন মাথা খারাপ হয়ে যায়। যাই হোক, দেখা যাক দ্বিতীয় ঘটনাটি কেমন। যেভাবে লেখা আছে সেভাবেই পড়ছি। রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আল্লাহর রহমতে হয়তো ভালো আছেন। আমি অপু সোনারগাঁ থেকে বলছি। তার আগে বলি ওয়ালাইকুম আসসালাম। তারপর তিনি বলছেন, গল্প শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই, যেহেতু এটা আমার পাঠানো ভূত ডট কমের প্রথম ঘটনা। আমি দু হাজার চোদ্দ সাল থেকে ভূত এফএম শুনেছি, তারপর ভূত ডট কম শুনছি, প্রায় নয় বছর ধরে শুনে আসছি। তাই কেন জানি মনে হচ্ছে আমি শুধু আপনার থেকে নিয়েই যাচ্ছি, তাই আপনাকে ক্ষুদ্র কিছু দেওয়ার চেষ্টা করলাম। আমি বলছি আপনাকে ধন্যবাদ, আপনি যেভাবে আমার জন্য চিন্তা করেছেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনি শুধু নিয়ে যাচ্ছেন না, আপনি আমার সাথে আছেন। আপনি আছেন বলেই আমি শো করতে পারছি এবং আপনি শুনছেন বলেই এখানে আসার একটা রিজন তৈরি হচ্ছে, নাহলে তো রিজনটাই তৈরি হতো না। সুতরাং আমরা একে অপরের পরিপূরক আসলে। যাই হোক, হয়তো এখন থেকে আরো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। ঘটনাটির কাহিনীটি হয়েছে চুরি করা নিয়ে। সজীব আর নেহাল হচ্ছে চাচাতো ভাই। চাচাতো ভাই হওয়ার কারণে ছোটবেলা থেকেই তাদের সম্পর্ক ভালো ছিল। একে অন্যের বাড়িতে যে কোনো সময় চলে আসত। নেহালের বয়স ছিল তখন চোদ্দ কি পনেরো, আর এই বয়সের ছেলেমেয়েরা স্বভাবতই একটু চঞ্চল থাকে, তাই সে সময় বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষের গাছের ফল মূল ইত্যাদি খেয়ে ফেলত তারা। নেহালের এই স্বভাবের জন্য সজীবের মা নেহালকে ভালো চোখে দেখতেন না, আর এই জিনিসটাই হয়তো তাদের জীবনে কাল হয়ে দাঁড়ায়।
এখন আসি ঘটনা যেভাবে শুরু। আগেই বলে রাখি, সজীবের বাবা আমার মামা মিমচি মনাকা আঞ্চলিক ভাষায় এগুলো ব্যবসা করত। একদিন রাতে সজীবের মামা ব্যবসার টাকা নিয়ে তাদের বাড়িতে আসেন। সেখানে ওই সময় মোটামুটি ভালো অঙ্কের টাকাই ছিল। টাকা সজীবের বাবার হাতে বুঝিয়ে দেওয়ার পরে খানা দানা শেষ করে মোটামুটি রাত হয়ে যাওয়ায় সজীবের বাবা তার মামাকে থাকতে বলেন। উনি না করেন এবং যথারীতি বাড়িতে চলে আসেন। আর ওই দিন রাতেই সজীবদের বাড়িতে চোর আসে এবং যখনই তারা বুঝতে পারে যে বাড়িতে চোর এসেছে, তখনই সজীবের বাবা আশেপাশে সবাইকে ডাকাডাকি করে এবং সবাই আসতে আসতে চোর টাকা, স্বর্ণ যা কিছু ছিল সব নিয়ে পালিয়ে যায়। আশেপাশে সবাই আসে আর ওই সময় নেহালের বাড়ির সবাইও উপস্থিত ছিল, কিন্তু নেহালের আসতে একটু দেরি হয়। নেহালের এই দেরি হওয়াটা সজীবের মা খেয়াল করেন। এটা পরে উনি তার স্বামীকে বলেন নেহালের দেরি হওয়ার কারণ। আর আমি আগেই বলেছি সজীবের মা নেহালের ফলমূল চুরি করে খাওয়ার ব্যাপারটা পছন্দ করতেন না। সেই সুবাদে সজীবের মা নেহালকে চোর মনে করেন। অন্যদিকে সজীবের মার বাবা মানে সজীবের নানা ছিলেন একজন কবিরাজ, তার সাথে জিনও ছিল, যার মাধ্যমে উনি মানুষের বিভিন্ন সমস্যার সমাধান করতেন। তাই সজীবের মা সজীবের নানাকে নেহালের ওপর একরকম রাগ নিয়েই বলেন যে, বাবা, নেহালই চোর, কারণ যেদিন আমার বাড়িতে চুরি হয়েছিল ওই দিন আমাদের আশেপাশে সবাই আমাদের বাড়িতে আসে, তখন নেহালের পরিবারের সবাইও এসেছিল, কিন্তু নেহালের আসতে দেরি হয়। আর ওর মানুষের কাছে এই ফলমূল খাওয়ার স্বভাবও আছে, তাই ওকে এমন কিছু করেন যাতে জীবনে আর চুরি না করে। সজীবের নানা বলেন, মারে, সবই বুঝলাম, চুরি না করে যদি থাকে তাহলে তো ছেলেটা শুধু শুধু দোষী হয়ে শাস্তি পাবে। সজীবের মা বলেন, নেহালই করেছে, আপনি ফাফা দেন, জিন চালনা করেন। আচ্ছা, আমি দেখছি। আসলে কারো যদি কিছু চুরি হয় তাহলে ফাঁপার মাধ্যমে চোরকে শনাক্ত করা বিজ্ঞজনদের কাছে শুনেছিলাম, কিন্তু এখানে একটা কথা রয়েছে। আপনি সন্দেহ করে কয়েকজনের নাম দিতে পারবেন, তাদের মধ্যে যদি চোর থাকে চোর বেরিয়ে আসবে, কিন্তু সজীবের নানা শুধু নেহালের ওপরেই জিন চালনা করেন, যার ফলে তিন দিনের মধ্যে নেহালের ওপরে তার প্রভাব পড়তে শুরু করে। তার শরীরে গোটা হতে থাকে, শরীর শুকিয়ে যেতে থাকে, যা ছিল খুবই ভয়ানক। কি ভাবছেন, এখানে ঘটনা শেষ? এখান থেকেই ঘটনার মোড় পাল্টায়। যতদিনে সজীবের নানা বুঝতে পারেন নেহালের এসবের সাথে কোনো সম্পর্ক নেই, ততদিনে নেহালের অবস্থা করুণ হয়ে যায়। নেহালও বুঝতে পারছিল যে তার সাথে কেন এমন হচ্ছে, তাই তার বাবা তাকে হুজুরের কাছে নিয়ে যান। হুজুর দেখেই বুঝতে পারেন যে তার উপর জিন চালনা করা হয়েছে। হুজুর তখন তাকে পানি পড়া দেন এবং তিন দিন খেতে বলেন, আর তিন দিন পরে আবারও আসতে বলেন। তারপর নেহাল তার বাবা চলে আসেন।
তারপর হুজুর আসন করেন এবং ওনার সাথে থাকা জিনগুলোকে ডাকেন। তারপর জিনগুলোকে জিজ্ঞেস করেন এই ছেলের সাথে কি হয়েছে। তখন জিনেরা হুজুরকে সবকিছু খুলে বলেন। আর দেখতে দেখতে তিন দিনও শেষ হয়ে যায়। নেহাল তার বাবা আবার হুজুরের কাছে যায়। তারপর হুজুরকে জিজ্ঞেস করে কেন তার সাথে এরকম হয়েছে। হুজুর তাদেরকে বলেন, আপনারা যাওয়ার পর আমি আমার জিনদের সাথে কথা বলেছি। সজীবদের বাড়িতে চুরি হওয়ার ঘটনাটা মনে আছে আপনাদের? নেহালের বাবা বলেন, হ্যাঁ, তো ওই ঘটনার সাথে ওর অসুস্থ হওয়ার সম্পর্ক কি? হুজুর বলেন, সজীবের বাবা যখন চোর চোর বলে ডাকতে থাকে, আশেপাশে সবার সাথে আপনারাও যান, কিন্তু নেহাল যায় দেরি করে। তাতেই সজীবের মা ভেবে নেয় সজীব হয়তো চুরিটা করেছে। তারপর উনি সন্দেহের ভিত্তিতেই ওনার বাবা অর্থাৎ সজীবের নানার মাধ্যমে নেহালের উপরে জিন চালনা করেন। তারপরেই নেহালের এই অবস্থা। নেহালের বাবা চোখে পানি নিয়ে বলেন, তাহলে এখন এর থেকে বাঁচার উপায় কি? হুজুর বলেন, উপায় একটা আছে, আপনাদের যেভাবে বলছি সেভাবেই করবেন, ইনশাল্লাহ আপনারা সাফা পাবেন। তিন দিন ফজরের নামাজের পরে কিছু দোয়া বলে দিচ্ছি, ওইগুলো পড়ে পানিতে ফু দিয়ে নেহালকে তিন রাস্তার মোড়ে গোসল করাবেন এবং তিন মাস অর্থাৎ নব্বই দিন কোনো প্রকার মাছ খাওয়াতে পারবেন না। তারপর যথারীতি হুজুরের কথা মতো সব করা হয়। সে অনেকটা সুস্থ হয় এবং নিয়মগুলো মানতে থাকে। তারপর নেহাল আর তার বাবা সজীবদের বাড়িতে যায় এবং নেহালের বাবার সাথে অনেক রাগারাগি করেন। তারপর সজীবের নানা ও মার ব্যাপারে সব বলে আসেন, তারা কি কি করেছেন এবং তার ছেলের কিভাবে ক্ষতি হয়েছে। সবকিছু শুনে সজীবের বাবা তার স্ত্রীকে মারতে যান। তখন সামনে থাকা সবাই তাকে আটকান। তারপর সজীবের বাবা বলেন, বাবা, যেহেতু তোর সাথে অন্যায় হয়েছে তাই আমিও চাই চোর বের হোক। তারপর নেহালের বাবা আর সজীবের বাবা মিলে ওই হুজুরের কাছে যান আবার নতুন করে জিন চালান করার জন্য, আসল চোর কে। তারপর অনেকের নাম দেন। আরেকটা কথা বলে রাখা দরকার যে সজীবের বাবারা ছিল চার ভাই, তাদের মধ্যে থেকে তিনজনের নাম মিলিয়ে সাতজনের নাম দেয়া হয়। মোট দশ জনের নামের ওপর ফাঁপার মাধ্যমে জিন চালনা করা হয় এবং তিন দিন অপেক্ষা করতে বলেন। তিন দিন পরে সবাই বুঝতে পারে যে চুরি করেছে সে আসল চোর সজীবের আপন ছোট কাকা। তার সাথেও ঠিক একই ঘটনা ঘটেছিল নেহালের মতো। আর এই একই অবস্থা দেখে কারো আর বুঝতে বাকি থাকে না যে কে চুরিটা করেছে। পরবর্তীতে সবাই তাকে জিজ্ঞেস করে সে চুরি করেছে কিনা। তারপর সজীবের কাকা স্বীকার করেন যে উনিই টাকা স্বর্ণগুলো চুরি করেছেন। তারপর গ্রামবাসীরা সবাই তাকে সুস্থ হওয়ার পরে গ্রাম থেকে চলে যেতে বলে। রাসেল ভাই, ঘটনাটি আমি শুনেছি আমার নানির কাছ থেকে, ঘটেছিল উনিশশো তিরানব্বই সালে। আর যেহেতু এই ঘটনাটি ভূত ডট কমে পাঠানো আমার প্রথম ঘটনা, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ঘটনাটি সিলেক্টেড হয় তাহলে তাকে জানাতেও বলেছেন এবং তিনি বলেছেন যে তার কাছে অনেকগুলো ঘটনা আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। Thank you very much, আপনার ঘটনার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, এবং আশা করছি এই ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়।
আমি অশরীরী, দেখতে পাবে না কবু। এত কাল ধরে শুনছ, শুনতে কি পাও না তবু?
আমি রাসেল, আবারও রাতের আধারে ভয়ের রাজ্য ফুঁড়ে ফিরেছি সেই পুরনো সুরে। বিশ্বাস করা বা না করা আপনার ব্যাপার, but the old music comes alive.
Bhoot dot com. The fear returns with Russell.
Welcome back. আপনাদের সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আমি রাসেল। প্রথম দুটি ঘটনা তো চমৎকার ছিল এবং আমরা এই যে ফাঁপার মাধ্যমে জিন চালান দেয় এই ব্যাপারটাও জানলাম। আমি আসলে এটার সাথে পরিচিত ছিলাম না, এই প্রথমবারের মতো জানতে পারলাম। দেখা যাক তৃতীয় ঘটনাটিতে কি অপেক্ষা করছে আমাদের জন্য। আশা করছি আপনাদের তৃতীয় ঘটনাটিও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন, যদি ভালো না লাগে সেটাও আমাদেরকে জানাবেন। আমরা চলে যাচ্ছি আমাদের তৃতীয় ঘটনায়। আসসালামু আলাইকুম রাসেল ভাই ও লিসেনার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আরাফাত আহমেদ শিমুল, ভূত ডট কমের একজন মডারেটর। অর্থাৎ আরাফাত আমাকে বলেছিলেন যে ঘটনাটি তিনি পাঠাবেন, সেই ঘটনাটি আমি এখন পড়ে শোনাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তারপর তিনি লিখছেন, আপনাদের সাথে আমি আজ যে ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি সেটা নারায়ণগঞ্জ জেলার একটা ঘটনা। ঘটনাটি আমাকে শেয়ার করেন ভূত ডট কমের একজন লিসেনার শাকিলা। বেশি কথা না বাড়িয়ে ওনার মুখ থেকে শোনা ঘটনাটিতে যাচ্ছি। আমি যে ঘটনাটি বলবো তা আমার দাদা দাদির সাথে ঘটেছিল এবং এই ঘটনার প্রত্যক্ষদর্শী আমি নিজে। ঘটনাটার শুরুটা ছিল আজ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগে। আমার দাদি তখন গর্ভবতী। এক রাতে দাদি টয়লেটে যাওয়ার জন্য বের হয়। আগে যেহেতু টয়লেট কিছুটা দূরে বানানো হতো, তাই দাদি এই অবস্থায় টয়লেটে যেতে চাচ্ছিল না, কারণ এর আগে তার বাচ্চাকে দাদি বাঁচাতে পারেনি। কেন বাঁচাতে পারেনি তা যদি শুনতে চান তাহলে আমি তা শেয়ার করব অন্য কোনো দিন। এখন ঘটনায় আসি। দাদি টয়লেটের পাশে বসে হঠাৎ পেছন দিক থেকে তাকাতে থাকেন এবং দেখেন নারকেল গাছে কেউ বসে আছে। এবং দাদি এই সব দেখা মাত্রই ওই অবয়বটার পা দুটো এতই বড় হয়ে যায় যে মাটি স্পর্শ করে, অর্থাৎ নারকেল গাছ থেকে অবয়বটির পা মাটিতে স্পর্শ করে।
এবং মুহূর্তেই অবয়বটা আকারে অনেক বড় হয়ে যায় আর দাদিকে লক্ষ্য করে দাদির কাছে আসতে শুরু করে এবং মুহূর্তেই চারপাশ মনে হয় যেন ঘূর্ণিঝড় হচ্ছে। দাদি সাথে সাথে দৌড়ে বাসার দরজায় এসে দাদাকে ডাক দেয় এবং ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। ওই দিন দাদির কিছু করতে পারেনি, কিন্তু তারপর দিন দাদি অনুভব করে তার পেটে বাচ্চা নড়াচড়া করছে না এবং হাসপাতালে ভর্তি করে ডাক্তার জানায় যে পেটের বাচ্চা মারা গেছে এবং অপারেশনের প্রস্তুতি নিচ্ছে। তখন দাদি দেখে তার বাচ্চা পেট থেকে বের হয়ে গেছে কোনো রকম ব্যথা ছাড়াই। ডাক্তার ব্যাপারটাতে অনেক অবাক হন। তারপর আমার আব্বু এবং আমার দুই ফুপু জন্ম নেয়। দাদি এবং বাকিরা সবাই ভেবেছিল ওই রাতের ঘটনা এখানে শেষ। কে জানত এই ঘটনার ফলাফল এতটা ভয়াবহ হবে। জি, ঘটনার শেষ ওইখানে ছিল না। আমি আমার আব্বুর একমাত্র মেয়ে। দু হাজার বারো সাল আমি কোচিংয়ে পড়তে যেতাম বিকেলে এবং ছুটি হতো সাড়ে সাতটা থেকে আটটার দিকে। দাদি অনেক সময় আমাকে নিয়ে আসতো। কোচিংটা ছিল অনেক দূরে। দাদি একদিন আমাকে নিয়ে বাসায় আসবে বলে আমাদের এলাকায় বসে আমার জন্য অপেক্ষা করছিল। সময়টা ঠিক সন্ধ্যা। তিনি ওই বসা অবস্থায় অনুভব করেন তার শরীরের মধ্যে কেমন একটা অনুভূতি হচ্ছে। না দাঁড়াতে পারছিলেন, এমনকি হাত নাড়াচাড়া করতে পারছিলেন। হাসপাতালে নেয়ার পর জানা যায় দাদি ব্রেন স্ট্রোক করেছেন এবং তার ডান সাইড প্যারালাইজড হয়ে গেছে। দাদি তখন কথাও বলতে পারত না, মুখ শয়তানি হাসি ফোটান। আমি জানি না তখন আমার ভেতর থেকে প্রশ্ন আসলো যে যেই মানুষটা কিছুক্ষণ আগে পর্যন্ত হাত দিয়ে আমার হাত ধরতে পারছিল না, অন্যের সাহায্য নিচ্ছিল, সে কিভাবে এত শক্ত করে আমার হাত ধরে আছে? আমি তখন বলি, আমার কোচিংয়ে যেতে হবে, হাত ছাড়েন। তখন আমার বড় ফুপু আমার হাতটা ছাড়িয়ে দেয়। আমার ওই দিন থেকে সন্দেহ হয় যে দাদির কিছু একটা হয়েছে আর ওই হাসিটা দাদির না। কিন্তু কি হয়েছে তা বুঝে উঠতে পারছিলাম না। বলে রাখি, আমার বয়স তখন এগারো বছর। বুঝতেই পারছেন ওই বয়সে যতটুকু বুঝেছি তাই অনেক। তারপর দিন সকালে আমি আমার ফুফাতো ভাই বোনদের উঠোনে বসে আছি। আমার ফুফাতো বোন উঠে বাড়ির মেইন গেট লক করে দিয়ে আমার সাথে এসে বসে। কিছুক্ষণ পর গেট নিজে থেকেই অনেক জোরে খুলে যায় এবং বাতাস ছিল না, আমাদের গেট লক করা ছিল, কিন্তু এমনই একটা অবস্থা ঘটে যে মনে হচ্ছিল যে বাতাস বা ধাক্কায় এটা খোলা সম্ভব না, তারপরে গেটটা খুলে যায়। আমি ঠিক তখনই দাদির অদ্ভুত কথা বলতে থাকি আর আমি অনুভব করি আমাদের বাড়িটা কেমন যেন ভারী হয়ে গেছে। আমাকে দাদি ছোটবেলায় শিখিয়ে দিয়েছিল প্যারানর্মাল কিছু হলে আয়াতুল কুরসি পাঠ করতে। আমি আন্দাজ করতে পারছিলাম যে দাদির ওপরে কিছু ভর করেছে, কিন্তু সঠিকভাবে অনুমান করতে পারছিলাম না। আর এইটাও বুঝতে পারছিলাম যে বাড়িতে আমি ছাড়া অদৃশ্য কিছু প্রবেশ করেছে। আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে যে এগারো বছর বয়সে এত কিছু আমি কিভাবে বুঝলাম? এই উত্তরে আমি বলবো, আমি জানি না কিভাবে বুঝলাম। আমি এইসব ব্যাপারে বুঝতে পারি, হয়তো আল্লাহ আমাকে এইসব ব্যাপার বুঝতে পারার ক্ষমতা দিয়েছেন।
আমি এখন এইটাও বুঝতে পারি বাড়ির ঠিক কোন জায়গায় অদৃশ্য কিছু আছে। আমি এখন ঘটনায় আসি। এক সকালে ঘুম থেকে উঠে দেখি বাড়ির সবাই কেমন ভয়ে আছে। আম্মু জানায় যে রাতে দাদি ভয়ানকভাবে আল্লাহ আল্লাহ বলে ডাকছিল এবং কারো কথার উত্তর দিচ্ছিল না, আর চোখ একদম লাল ছিল। ওই রাতে আমার দাদা আমার আম্মু বাসায় ছিল, তাই সবাই ঠিক করলো আজ রাতে আমার ফুপু থাকবেন বাসায়। আমাদের দুইটা রুম ছিল এবং দুই রুমের মাঝে দরজা ছিল। আমার দাদা এবং আমার ফুফাতো ভাই এবং দাদি এক রুমে ঘুমায়। আমি, আম্মু, ফুপু আর ছয় মাসের মেয়ে আমাদের রুমে ঘুমাই। রাত তিনটা হঠাৎ দাদি ভয়ানকভাবে আল্লাহ আল্লাহ করতে থাকে। ফুফাতো ভাই দাদির পাশে শোয়া, ভাবছিল দাদি জিকির করছে। আমার ফুপু রুমে গিয়ে দেখে দাদির চোখ একদম লাল হয়ে গেছে আর মুখে সেই শয়তানি হাসি। ফুপু তার ছেলেকে সাথে নিয়ে আমাদের রুমে পাঠিয়ে দেয়। আমাদের ততক্ষণে ঘুম ভেঙে যায়। দাদির কণ্ঠ এতটাই ভয়াবহ ছিল যে কারো পক্ষে ঘুমিয়ে থাকা সম্ভব না। আমাকে আম্মু কোনোভাবেই দাদি রুমে যেতে দিচ্ছিল না। অবাক করা ব্যাপার হচ্ছে দাদির প্রতিটা চিৎকারে ছয় মাসের বাচ্চাটাও জোরে জোরে কান্না করছিল। আমি সুযোগ বুঝে একটু দাদির রুমে উকি দিয়ে যা দেখলাম তা দেখে আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। আমি দেখি দাদি বুকের ওপর ভর দিয়ে শুয়ে আছে আর তার পা গুলো নাড়াচাড়া করছে। আপনি চিন্তা করেন, একজন প্যারালাইসিসের পেশেন্ট সে কিভাবে ওভাবে শুয়ে থাকতে পারে এবং নিজের পা নাড়াচাড়া করতে পারে। দাদি নিজ থেকে পাশ ফিরে শুতে পর্যন্ত পারত না, আর দুই হাত দিয়ে আমার ছোট ফুপুর বুকে খামচি দিচ্ছিল। আবারও বলছি ভাইয়া, দুই হাত দিয়ে। আমি দেখে কিছুক্ষণ আমার মাঝে ছিলাম না। আজানের কিছুক্ষণ আগে দাদি ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে দাদি কিছুই মনে করতে পারছিলেন না। আমার বড় ফুপু এক হুজুরের কাছে যায়। হুজুর জানায় দাদির ওপর বদ জিন আসর করেছে, যা ঠিক চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগে ঘটেছিল, এবং ওই রাতের ঘটনা জানায় এবং বলে ওই রাতে দাদির ক্ষতি করত যদি দাদি চলে না আসতো। আর দাদির নিজে ক্ষতির সম্মুখীন না হলেও দাদির পেটে থাকা সন্তান ক্ষতির মধ্যে পড়েছিল। বদজিনের জন্য বাচ্চা মারা যায়। দাদিকে এতদিন কিছু করতে পারেনি, কারণ দাদি সবসময় নামাজ আদায় করতেন এবং তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। অসুস্থ অবস্থায় নামাজ আদায় করতে না পারার কারণে এবং বিছানায় টয়লেট করার কারণে দাদি সবসময় নাপাক অবস্থায় থাকতেন এবং বদ জিনের জন্য সহজ হয়ে গিয়েছিল দাদির শরীরটিকে আয়ত্তে নিয়ে আসা। হুজুর ওই দিন কিছু তাবিজ দেয়, যেহেতু দাদিকে নিয়ে যাওয়া সহজ ছিল না আর হুজুর অনেক বয়স্ক থাকায় উনিও আমাদের বাসায় আসতে পারছিলেন না, তাই কাজটি অনেক কঠিন হয়ে পড়ে। হুজুর বাড়ি বন্ধ করে দেন এবং দাদির শরীরও বন্ধ করে দেন, কিন্তু কিছুতেই দাদি সুস্থ হচ্ছিলেন না। প্রতি রাতে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত দাদি ভয়ানক কণ্ঠে আল্লাহ আল্লাহ করতেন, কিন্তু সকাল হলে প্রতিবেশীরা বলতো, রাতে আমাদের বাসা থেকে কান্নার আওয়াজ কেন আসে, বাচ্চার কান্নার আওয়াজ। আর শুনতে পায় আমাদের বাড়ির টিনের চালে বড় বড় ঢিল ছুঁড়ে কেউ।
ভাইয়া, আমরা রুম থেকে কোনো ঢিলের আওয়াজ শুনতে পেতাম না। আমার দাদির ভয়ানক কণ্ঠে আল্লাহ আল্লাহ বলা এতটাই জোরে ছিল যে পুরো এলাকা সেই আওয়াজ শুনতে পেত। এইভাবে আমাদের দিন কাটতে থাকে। রাতে কেউ ঘুমাতে পারতাম না। সারা রাত ওই ভয়ঙ্কর কণ্ঠ। হুজুর কোনোভাবেই জিনকে হাজির করতে পারছিলেন না। এমনকি দাদির শরীরে আসলেও আল্লাহ ছাড়া আর কিছু বলতো না। এমনকি দাদির শরীরে আসলেও আল্লাহ ছাড়া আর কিছু বলতো না। তাই বুঝতে পারছিলাম না জিনটি আসলে কি চায়। একদিন হুজুরের কাছে হাজির হয় এবং হুজুর কোনো কথারই উত্তর দিচ্ছে।